আজ ৭ই ফেব্রুয়ারি। আসুন জেনে নেই ইতিহাসের এই দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। ১৭৯২ সালে ফ্রান্স অস্ট্রিয়া ও প্রুশিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। ১৮১২ সালে ইংরেজ ঔপন্যাসিক চার্লস ডিকেন্স জন্মগ্রহণ করেন। ১৮৩৭ সালে অক্সফোর্ড ডিকশনারির সম্পাদক জেমস হেনরি ম্যারি জন্মগ্রহণ করেন। ১৮৫৬ সালে অযোধ্যার নবাব ওয়াজেদ আলী ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে আত্মসমর্পণ করেন। ১৮৬৫ সালে ইংরেজি পলমল গ্যাজেট প্রথম প্রকাশিত হয়। ১৯৭৪ সালে গ্রানাডার স্বাধীনতা লাভ করে। ১৯৭৮ সালে মার্কিন অভিনেতা অ্যাশটন কুচার জন্মগ্রহণ করেন। ১৯৯১ সালে সোভিয়েত মহাকাশ কেন্দ্র স্যালিউট ৭ আর্জেন্টিনার আন্দিজ পর্বত এলাকায় ভেঙে পড়ে। ১৯৯২ সালে অভিন্ন ইউরোপ গঠনের জন্য চুক্তি স্বাক্ষরিত হয়। ১৯৯২ সালে bangladesh জাতীয় ক্রিকেট দলের স্পিনার তাইজুল ইসলাম জন্মগ্রহণ করেন। ২০১১ সালে প্রখ্যাত বাঙালি লোকসঙ্গীত শিল্পী উৎপলেন্দু চৌধুরী মৃত্যুবরণ করেন।